বাড়িতে শাঁখ রাখবেন কীভাবে, জেনে নিন বাস্তু কী বলছে। হিন্দু ধর্মে শাঁখ বা শঙ্খের গুরুত্ব অপরিসীম। পুরাণ অনুযায়ী শঙ্খ শ্রীবিষ্ণুর হাতে থাকে। পাশাপাশি শাঁখে ফুঁ দিলে যে তরঙ্গের সৃষ্টি হয় তা অশুভ শক্তিকে দূর করে বলে প্রচলিত ধর্মীয় বিশ্বাস। তাই হিন্দু ধর্মে সকল পূজা অর্চনায় শাঁখ বাজানো গুরুত্বপূর্ণ অঙ্গ হিসেবে বিবেচিত। শঙ্খচক্র গদা পদ্মধারী শ্রীবিষ্ণুর অন্যতম অস্ত্র শাঁখ। শাঁখে আওয়াজে আওয়াজ তুলেই পুরাণে বারবার অশুভ শক্তিকে দূরে সরিয়েছেন তিনি। হিন্দু ধর্ম ছাড়া বৌদ্ধ ধর্মেও শাঁখের ব্যবহার রয়েছে। বৈদিক মতে দু ধরনের শঙ্খ পাওয়া যায়, একটি বাজানোর জন্য এবং অন্যটি পুজোর কাজে ব্যবহার করার জন্য। বলা হয় যে নিয়মিত শাঁখ বাজালে হার্টের অসুখ সহজে হতে পারে না। গৃহস্থ বাড়িতে দিনে দুবার সকালে ও বিকেলে শাঁখ বাজাতে হয়। অনেকেই বাড়িতে শাঁখ রাখেন, কিন্তু নিয়ম মেনে না রাখলে শাঁখের শুভ প্রভাব থেকে বঞ্চিত হতে হয়। তাই জেনে নিন বাস্তু মেনে কীভাবে শাঁখ রাখতে হয়। বাড়িতে অত্যন্ত অন্তত দুটি শাঁখ রাখবেন এবং এই দুটি শাঁখ পরস্পরের থেকে আলাদা রাখবেন। যে শাঁখ বাজানো হয় তার মধ্যেও জল দিয়ে পুজোর কাজে ব্যবহার করা যাবে না। এই ধরনের শাঁখ হলুদ কাপড়ের উপর রাখা উচিত। জলশঙ্খ নিয়মিত গঙ্গা জল দিয়ে পরিষ্কার করে সাদা কাপড়ে মুড়ে রাখা বাস্তুমতে বিধেয়। যে শাঁখটিকে বাজানো হয় তার থেকে পুজোর কাজে ব্যবহৃত শাঁখটিকে কিছু ওপরে স্থাপন করতে হবে। একই কাজে ব্যবহৃত দুটি শঙ্খ কখনোই একই ঘরে রাখবেন না। শাঁখ কখনোই শিবলিঙ্গের চেয়ে উঁচুতে রাখবেন না এবং পুজো অর্চনার সময় শাঁখের সঙ্গে শিবলিঙ্গের যেন স্পর্শ না হয়। মহাদেব বা সূর্যদেবের পুজোয় শাঁখ দিয়ে জল অর্পণ করবেন না।